Computer রাজা যেটাকে বলা হয় i7, মাত্র 9000 টাকা, core i7 7 gen।
আচ্ছা আচ্ছা
তাহলে বুঝতে পারতেছেন এটা দিয়ে কিন্তু আপনারা কাজ বলেন, গেমিং বলেন, যে কোনো কাজ ধুমায় করতে পারবেন। 3 বছর ওয়ারেন্টি পাবো, VGA, HDMI, NVMe slot সবকিছু থাকবে।
আচ্ছা আচ্ছা computer জগতের হিরো, computer রাজা হচ্ছে i7, মাত্র 9000 টাকা।
টোটালি ব্র্যান্ড নিউ একটি মাদারবোর্ড।
আচ্ছা আচ্ছা,
তারপরে i5 6 gen থাকবে, এরপরে থাকবে ryzen 5 2400G
আজকে স্পেশাল থাকছে গ্রাফিক্স কার্ড সহ একটা প্যাকেজ থাকবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় computer মার্কেট মাল্টিপ্লানের ঠিক নবম তলায়। আজকে কিন্তু চমৎকার প্যাকেজ থাকবে। computer রাজা, আমরা কিন্তু computer রাজা বলি i7 কে। আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন i7 আছে, আবার তারপরে কিন্তু ryzen আছে। আমরা i7 কে বলি computer জগতের রাজা। আর আজকে i7 package নিতে পারবেন মাত্র কত টাকা ভাই?
23,000 টাকা, 23,000 টাকা, সর্বনিম্ন মাত্র 9000 টাকা, ওইটাও i7।
23,000 টাকায় i7। আর সর্বনিম্ন কত টাকা আছে আজকে? ওটা কি i7? এর computer রাজা i7 দিবেন, অর্থাৎ 9000 টাকা হলে i7 এর প্যাকেজ নিতে পারবেন।
জি,
দেখেন এখানে অনেকগুলো প্যাকেজ রেডি করা আছে। আজকে কিন্তু চমৎকার চমৎকার প্যাকেজ থাকবে। যারা গেমিং করতে চাচ্ছেন, কাজ করতে চাচ্ছেন, freelancing, video editing, MS Word, Excel সব কাজের প্যাকেজও আছে, আবার গেমিং আছে। i7 computer রাজা থাকছে মাত্র 9000 টাকায়। আমি কথা বলাচ্ছি না, কি কি থাকছে বিস্তারিত জানাবেন আমাদের। এই যে দেখেন হ্যান্ডসাম বয় আজমান ভাই। চলো তাহলে শুরু করা যাক। i7 এর প্যাকেজ থাকছে মাত্র 9000 টাকায়। computer জগতের হিরো, computer রাজা হচ্ছে i7, মাত্র 9000 টাকা। আজকে প্যাকেজে কিন্তু চমৎকার লাইটিং সহ কেসিং থাকবে। এই একটা দেখতে পাচ্ছেন কেসিং চমৎকার জোস, অনেকগুলো ফ্যান আছে, এখানে একটা আছে যেটা ভালো নিতে পারেন। আজকে স্পেশাল থাকছে গ্রাফিক্স কার্ড সহ একটা প্যাকেজ থাকবে চমৎকার। শেষ পর্যন্ত দেখবেন বন্ধু আশা করি। আজমান ভাই কোনটা দেখবো আজকে? প্রথমে
প্রথমে ভাই ছোট দিয়ে শুরু করি।
ছোট দিয়ে শুরু করবো।
জি, computer রাজা যেটাকে বলা হয় i7, সেটা দিয়ে আজকে প্যাকেজ থাকবে।
হ্যাঁ,
আজকের প্যাকেজে বড় মতো চারটা প্যাকেজে থাকবে। প্রথম যে প্যাকেজটা হবে সেটা হবে i7 second gen, মাত্র 9000 টাকা, 9000 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 9000 টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে i5 6 gen থাকবে, তারপরে আবারও i7 7 gen দিয়ে দিলাম, i7 7 gen থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে থাকবে ryzen 5 2400G, প্যালাডিনের একটি 8 GB graphics card দিয়ে খুব সীমিত বাজেটের মধ্যে একটা কাজ পিছিয়ে থাকবে
চমৎকার। আচ্ছা, চারটা প্যাকেজ জোস হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে হ্যাঁ
প্রথমে ছোট দিয়ে শুরু করি ভাই। ছোটটা হলো এটা কিন্তু আমরা রাখতাম i3 second gen, i5 second gen, কিন্তু আজকে রাখছি যেটা সর্বশেষ ধাপ i7 second gen.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো কোনো বক্স হয় না, কারণ এগুলো অনেক আগের প্রসেসর, সেজন্য কিন্তু মাইক্রোগেটস আপনাকে 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিবে।
আচ্ছা,
তো আমরা দেখানোর জন্য একটা বক্স নেওয়া হয়েছে জাস্ট।
হুম
তো আজকের এই প্যাকেজে থাকবে প্রসেসর হিসাবে i7 second gen.
হুম,
এইটা দিয়ে আপনি নিমিষে ওয়ার্ড, এক্সেল, পরে গ্রাফিক্সের বা ভিডিও এডিটিং এর মতো টুকটাক প্রাথমিক লেভেলের কাজ বা ফ্রিল্যান্সিং এর যে ডাটা এন্ট্রির মতো যে কাজগুলো আছে এগুলো শুরু করতে পারেন আপনি এই প্যাকেজটা দিয়ে।
আচ্ছা আচ্ছা
তারপরে এর সাথে যে মাদারবোর্ডটা দিব ভাইয়া সেটা হবে গিগাবাইট বা আসুসের 6 একটি Korean motherboard, original Korean motherboard হবে, যেটা আপনার কোনো কাজ করা থাকবে না, এবং এটাতে আপনারা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এবং এটার সাথে যে র্যামটা দিব সেটা হবে DDR3 4 GB একটি র্যাম, যেটা আপনার ব্র্যান্ড পিসের সাথে অরিজিনাল র্যাম হবে।
এবং এটাতে আপনারা 1 বছর ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর পিসি যাতে স্লো না হয় এই জন্য আমরা এসএসডি দেওয়া হয়েছে। এসএসডি থাকবে কিংস প্যাকের 128 জিবি, টোটালি ব্র্যান্ড নিউ একটা এসএসডি, টোটালি কিন্তু ব্র্যান্ড নিউ থাকবে এবং অফিসিয়ালি তারা 3 বছর ওয়ারেন্টি দিয়ে দিবে এবং 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, রিপ্লেসমেন্ট, ওকে।
তারপরে সবার পছন্দের এই জনপ্রিয় কেসিংটা ভাইয়া, এটা এতদিন স্টকে ছিল না, বর্তমান এখন স্টকে অ্যাভেলেবেল, প্রায় 50-60 পিসের মতো আমাদের স্টকে চলে আসছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এইটা এখন থাকবে। এইটা জনপ্রিয় হওয়ার কারণ কি, এটা মেটাল বডির এবং খুব স্লিম হবে, দেখতেও সুন্দর, ছোটখাটোর মধ্যে পাওয়ার সাপ্লাই সহ।
দেখতে সুন্দর।
এটার সাথে কিন্তু ভ্যালুটপের অরিজিনাল 200 পাওয়ার সাপ্লাই থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
হোয়াইট ব্ল্যাক দুইটাই আছে, যার যেটা লাগবে পছন্দ করে নিয়ে নেবেন। তো এবং পিছে একটি সিপিইউ মানে ফ্যানও থাকবে, কেসিং ফ্যান, যাতে গরম বাতাসগুলো তারা বের করে দেয়।
আচ্ছা,
তো এই কেসিংটা থাকবে আমাদের এই প্যাকেজে এবং সাথে তো ভ্যালুটপের 200 পাওয়ার সাপ্লাই থাকছেই।
চমৎকার। তাহলে থাকছেই।
আচ্ছা জি, তাহলে টোটাল প্যাকেজটা মানে কিবোর্ড মাউস monitor ছাড়া যারা শুধু এই পিসি প্যাকেজটা নেবেন দাম থাকবে মাত্র 9000 টাকা, 9000 টাকা।
তাহলে কত টাকা আসলো? 9000 টাকা। 9000 টাকা, চমৎকার। আর সাথে monitor নিলে?
জি, সাথে monitor হিসেবে রাখতেছি ইসুনিকের এই 17 ইঞ্চি একটি টোটালি ব্র্যান্ড নিউ monitor, যেটা টোটালি ব্র্যান্ড নিউ হবে, 1 বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা, এক বছর ওয়ারেন্টি সহ।
জি, অনেকে আমাদের এত কম প্যাকেজ দেখে অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করে যে আসলে সবকিছু সেকেন্ড হ্যান্ড কিনা, monitor কি সেকেন্ড হ্যান্ড কিনা, কিন্তু না, আমাদের সকল প্যাকেজে কিন্তু সকল কিছু বলা যায় ইনটেক থাকে।
আচ্ছা,
প্রসেসরটা কিন্তু মানে সেকেন্ড হ্যান্ড আমার কিছু করার থাকে না।
এটা তো আসে না, নতুন আসে না
আর হ্যাঁ, মাদারবোর্ডটা আমি বলি যে এটা কোরিয়ান, বাকি সকল প্রোডাক্ট কিন্তু ব্র্যান্ড নিউ হবে।
ব্র্যান্ডের।
আর এটার সাথে যে কিবোর্ড মাউসটা দিব সেটাও টোটালি ব্র্যান্ড নিউ হবে, হ্যাবিটের বাংলা ইংলিশ সহ দুইটা আপনার থাকবে এটাতে এবং 1 বছর ওয়ারেন্টিও থাকবে। আর এই যে মাউসটা হবে যেটাও কিন্তু আপনার 1 বছর ওয়ারেন্টি হবে ভ্যালুটপের।
বেলোটা,
জি, তাহলে আজকে এই টোটাল প্যাকেজটা মানে i7 second gen দিয়ে monitor কিবোর্ড মাউস সহ ফুল প্যাকেজ থাকবে মাত্র 12,500 টাকায়,
হ্যাঁ, 12,500 টাকা ফুল প্যাকেজ monitor সহ।
ফুল প্যাকেজ থাকবে monitor সহ।
চমৎকার। চলো যাবো নেক্সট প্যাকেজে, যেটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় প্যাকেজ i5 6 generation.
6 জি, তো i5 6 gen নিয়ে কিন্তু এত বলার কিছু নাই, কারণ এটা অনেকে জানে।
কি থাকবে আজকে এটাতে?
এটা কম বাজেটে, মানে এটাকে বলা হয় গরিবের প্রসেসর, কারণ কম বাজেটে আপনি যদি গেম খেলতে চান, ভিডিও এডিটিং করতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান, সেটা মিড রেঞ্জের হবে, মানে প্রথম অবস্থায় না, মিড রেঞ্জে হবে। আবার গেমও খেলতে চান, একটা মানে ভালোভাবে কাজ করতে চান কিন্তু বাজেট কম, সেটা কিন্তু i5 6 জেনে সম্ভব।
আচ্ছা,
তো i5 6 gen একটা প্রসেসর থাকবে যেটা কিন্তু আপনার ট্র্যাকার আসে, ট্র্যাকার আসলেও মাইক্রোগেটস আপনাকে 1 বছর ওয়ারেন্টি দিবে সেইগুলো সৌন্দর্যের জন্য।
আচ্ছা,
তো এবং এটার সাথে যে মাদারবোর্ডটা রাখবো সেটা হবে আসুসের অরিজিনাল কোরিয়ান একটি মাদারবোর্ড, যেটাতে আপনার 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এসএসডি থাকবে কিংস প্যাকে 256 জিবি একটি ছাতা এসএসডি, যেটা টোটালি ব্র্যান্ড নিউ হবে এবং ব্র্যান্ড নিউ হবে এবং সাথে সাথে আপনার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও পেয়ে যাবেন 3 বছর।
3 বছর।
আর র্যামও থাকবে সেম ব্র্যান্ডেরই কিংস প্যাকের লাইফ টাইম ওয়ারেন্টির 8 GB DDR4 এর 2600 সিটি আছে, রেড কালার হিটসিং সহ।
totally brand new থাকবে এবং এটা ওয়ারেন্টি থাকবে কিন্তু life time warranty.
Life time.
সহজে আপনার 2600 সিটি আছে, কোনো র্যামে কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি থাকে না, যেটা কিংস প্যাকে আমরাই দিচ্ছি লাইফ টাইম ওয়ারেন্টি র্যাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং কেসিংটা খুব সুন্দর একটা কেসিং, যেটা আপনার চোখেও বাঁধবে না, লাইটটা কাছে আসলে আপনার লাইট অনুভব করবেন। তো এটা দুইটা RGB fan, সামনে ডিজাইন থাকবে ম্যাশ, যাতে এয়ারফ্লো সিস্টেম ভালো হয়, এবং পিছে একটি RGB fan, সাইডে কিন্তু টেম্পার গ্লাস, এবং আপনার ছোটখাটোর মধ্যে খুব সুন্দর একটা কেসিং, 200 পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা।
বাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু 2 বছর ওয়ারেন্টি থাকবে, replacement warranty, totally brand new power supply এটা।
2 বছর ওয়ারেন্টি সহ পাওয়া
এবং এইটার সাথে টোটাল প্যাকেজটা, মানে এই monitor বা monitor কিবোর্ড মাউস ছাড়া এই RGB casing দিয়ে i5 6 gen আজকের প্যাকেজ থাকবে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকা 6 gen মাত্র 15,000।
i5 6 generation মাত্র 15,000 টাকা। চমৎকার।
আচ্ছা, তো monitor সহ যারা নিবেন তাদের জন্য কিবোর্ড মাউস, যেহেতু RGB casing দিছি আমি, এই কিবোর্ড মাউস রাখতেছি আউলা ব্র্যান্ডের, হোয়াইট অ্যান্ড গ্রে কমিউনিকেশন হবে, এটা আপনার 1 বছর ওয়ারেন্টি দিবে।
আচ্ছা, এটা 8 জিবি,
কেউ চাইলে অন্য ব্র্যান্ডে নিতে পারবে, কোনো সমস্যা নেই, এটা RGB হবে।
এটা 8 জিবি। আচ্ছা,
এবং monitor হিসেবে থাকবে স্টার এক্স একটি monitor.
স্টার এক্স থাকতেছে,
হ্যাঁ, স্টার এক্স এর monitor হবে, যেটা 19 ইঞ্চি monitor হবে, এবং এটাতে আপনারা টোটালি ব্র্যান্ড নিউ হবে, 1 বছর ওয়ারেন্টিও থাকবে, 1 বছর ওয়ারেন্টি সহ স্টার এক্স।
1 বছর ওয়ারেন্টি সহ। চমৎকার একটা monitor স্টার এক্স
তো আজকের এই টোটাল প্যাকেজটা কিবোর্ড মাউস monitor সহ ফুল প্যাকেজ থাকবে মাত্র 20,000 টাকা।
20,000 টাকায়।
20,000 টাকা, জি, মাত্র 20,000 টাকা হলে ফুল সেটআপ আপনারা নিতে পারবেন
চমৎকার। i5 6 generation full package monitor সহ মাত্র 20,000 টাকা।
20,000 টাকায়।
চমৎকার। বলছিলাম আজকে থাকছে computer রাজা i7, এবার কিন্তু আবার চলে আসলো i7। ভাই এটা কত জেনারেশন?
জি, এইটা কিন্তু একটা সর্বশেষ জেনারেশন 7 জেন, মানে i7 7 gen.
বাহ,
এই 7 জেন কিন্তু তারপরে এইটার জেনারেশন থেকে আর কোনো প্রসেসরে নাই। যেমন এটা হলো core i7 7 gen, মানে core i9 7 gen কিন্তু আর হয় না।
হ্যাঁ,
তো এইটা হলো সর্বশেষ ধাপ। তাহলে বুঝতে পারতেছেন এটা দিয়ে কিন্তু আপনারা কাজ বলেন, গেমিং বলেন, যে কোনো কাজ ধুমায় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরো আমরা 6 জেন দিয়ে আমাদের অনেক প্যাকেজ রাখছি, কিন্তু এই প্রথম আমরা আপনাদের চ্যানেলে বা আপনাদের জন্য i7 7 gen রাখতেছি।
চমৎকার। কি থাকবে?
তো কি কি থাকবে? i7 7 gen, এটাও কিন্তু ট্রি আকারে আসে, 10 জেন থেকে কোনো প্রসেসর আপনার ইনটেক পাবেন না।
ইনটেক পাবে না। হ্যাঁ,
তো এটা ট্রি আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিবে।
আচ্ছা,
এবং এটার সাথে যে মাদারবোর্ডটা সেটা হবে কিন্তু এফক্স এর একটা মাদারবোর্ড, যেটা সম্পর্কে আগেও ভিডিওতে বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
টোটালি ব্র্যান্ড নিউ একটি মাদারবোর্ড, এবং এটা হলো H110, যেটা 6 to 9 gen পর্যন্ত সাপোর্টেড।
আচ্ছা
আমরা আগের প্যাকেজে 6 জেন দেখছি, চাইলে কিছু টাকা বাড়িয়ে এই এফক্স এর এটা নিতে পারি, 3 বছর ওয়ারেন্টি পাবো এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও থাকবে, VGA, HDMI, NVMe slot সবকিছু থাকবে।
আচ্ছা, 3 বছর। আচ্ছা
টোটালি ব্র্যান্ড নিউ একটি মাদারবোর্ড। এবং এটার সাথে যে র্যামটা দিব সেটাও কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি 8 GB DDR4 2660 বাসের র্যাম হবে।
আচ্ছা
এবং যেহেতু NVMe slot আছে, SSD আমি 256 জিবি NVMe দিচ্ছি, যাতে আপনার পিসিটা আরো ফাস্ট হয়ে যায়, যেন কাজ করতে পারেন দুমায়, এবং 3 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, 3 বছর ওয়ারেন্টি সহ।
আর যেহেতু একটু বড় কেসিং গেমিং করবেন বা গ্রাফিক্স এর কাজ করবেন, একটু এয়ারফ্লো সিস্টেম ভালো চান, তাদের জন্য একটা বড় একটা কেসিং রাখছি 4 ফ্যানের।
বড় একটা গেছে দেখেন টাওয়ার।
হ্যাঁ, 4টা ফ্যানের কেসিং থাকবে, সামনে ম্যাশ সিস্টেম, যাতে কোনোভাবে ভিতরে গরম না থাকে।
আচ্ছা, গরম না লাগে। আচ্ছা,
হ্যাঁ, সামনে ম্যাশ সিস্টেম, সামনে 3টা ফ্যান, পিছে একটি ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, খুব বড় একটা কেসিং।
বাহ, হ্যাঁ,
এবং এটার সাথে পাওয়ার সাপ্লাই থাকবে ওভো ব্র্যান্ডের 450 ওয়াট একটি পাওয়ার সাপ্লাই, যেটা আপনার 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, তাহলে
তো আজকের এই প্যাকেজটা যেটা কিন্তু খুবই কম দাম, মানে i7 7 gen দিয়ে এই প্রথম একটা বিগ ফ্যানের কেসিং দিয়ে একটা 450 ওয়াট পাওয়ার সাপ্লাই দিয়ে ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে, কিন্তু কোনো কোরিয়ান না, ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে i7 7 gen থাকবে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা। জোস, আসলে কিন্তু জোস। যাদের বাজেট কম কিন্তু কাজ করতে চান সব, একেবারে এটা নিতে পারেন মাত্র 23,000 টাকা প্যাকেজ।
জি
আর সাথে একটা monitor নিলে
জি, সাথে monitor কিবোর্ড মাউস হিসেবে থাকবে। আমাদের এই প্যাকেজ নিলে আর কারো কিছু লাগবে না।
কিছু লাগবে না।
কেন? Keyboard, mouse, headphone, mouse pad চারটা জিনিস থাকবে, গেমিং কম্বো, 1 বছর ওয়ারেন্টিও থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং monitor হিসেবে রাখতেছি ভাইয়া ভ্যালুটপের বিএ প্যানেল 100 হার্টজ একটি monitor, মানে 22 ইঞ্চি বর্ডারলেস 100 হার্টজ একটি monitor, যেটা 3 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, 3 বছর ওয়ারেন্টি সহ
তো এই টোটাল প্যাকেজ মিলিয়ে দাম থাকবে মাত্র 33,000 টাকা,
33,000 টাকা ফুল প্যাকেজ।
Full package. তাহলে তো বলে দিলাম, মানে আর কোনো কিছু লাগবে না। 22 ইঞ্চি monitor ও পাচ্ছেন, কিবোর্ড, মাউস, হেডফোন সব পাচ্ছেন এবং বিগ ফ্যানের একটা কেসিংও পাচ্ছেন,
চলো যেমন নেক্সট প্যাকেজে যারা গেমিং করতে চাচ্ছেন তাদের জন্য থাকছে 2400 জি, সাথে কিন্তু আরো পাওয়ারফুল একটা গ্রাফিক্স কার্ড থাকবে।
গ্রাফিক্স কার্ড 8 GB।
দেখেন চমৎকার 8 জিবি সহ।
জি
গেমিং কিন্তু হবে দুমায়, এখন পানির মতো গেম করবে, আর কোনো বাফারিং করবে না, ঘুরবে না, হ্যাক করবে না, লেক করবে না, কিচ্ছু করবে না, দুমায় কাজ করতে পারবেন।
জি,
ভাই কি দিয়েছেন এর মধ্যে?
আচ্ছা, এটা বেসিক্যালি দেওয়া হয়েছে ryzen 5 2400 জি দিয়ে। তো আমরা আপনার আগের ভিডিওতে কিন্তু 5600 জি দিয়ে সাথে গ্রাফিক্স কার্ড দিয়ে দিয়েছি।
আচ্ছা হ্যাঁ,
তো অনেকে কমেন্ট করছে আমার বাজেট এত হয়ে যায় না, মানে 5600 জি দিয়ে গ্রাফিক্স কার্ড দিলে কিন্তু অনেক বাজেট হয়ে যায়। তো অনেকের বাজেট ছিল আরেকটু কমের মধ্যে গ্রাফিক্স কার্ড দিয়ে করার, তো তাদের কথা চিন্তা করে আজকে ryzen 5 2400 জি, যেটাতেও কিন্তু আপনারা কাজ গেমিং সব করতে পারবেন, কেননা এটাতেও কিন্তু প্রসেসর 2 GB graphics building করা থাকে।
বাজেট হয়ে যায়। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেহেতু এই প্রসেসর দিয়ে আর 8 জিবি র্যাম সহ একটা 8 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে যে একটা প্যাকেজ দিয়ে দিলাম, যাতে কাজ যেটা আপনার প্রথম বললেন হ্যাং বাফারিং কোনো কিছু যাতে না করে।
হ্যাঁ,
তো প্যাকেজটা কত আজকে ভিডিওতে বলে দিব, গ্রাফিক্স কার্ড সহ কত, গ্রাফিক্স কার্ড ছাড়া কত, সবকিছু বলে দেবেন কিন্তু খোলামেলা ভাবে।
আচ্ছা আচ্ছা
প্রসেসর হিসেবে থাকবে ryzen 5 2400 জি একটা প্রসেসর, যেটা টোটালি ব্র্যান্ড নিউ হবে, 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা কিন্তু মাদারবোর্ড হিসেবে থাকবে আপনার
হুম, এফক্স,
অ্যাভক্সের B450, মানে AMD সিরিজের মাদারবোর্ড।
আচ্ছা,
AMD সিরিজের কিন্তু তারা কিন্তু ইন্টেল সিরিজও করছে, AMD সিরিজও করছে, খুব ভালো মাদারবোর্ড অ্যাভক্স ব্র্যান্ডের। যারা অনেকে হয়তো বলবেন যে AMD নিব, একটু অনেক টাকার ব্যাপার স্যাপার, মাদারবোর্ডটা কি ভালো হবে কিনা।
হ্যাঁ,
MSI বলেন যে MSI অ্যাভক্স এগুলো কিন্তু সবই একই ক্যাটাগরি, একই মাদারবোর্ড হবে কিন্তু।
একই, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই মাদারবোর্ডটা 3 বছর ওয়ারেন্টি হবে কিন্তু, এবং রিপ্লেসমেন্ট চেঞ্জ হবে, বিজিএ HDMI NVMe slot সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা
তো এটার সাথে যে র্যামটা দিব সেটা কিন্তু আমরা থাকবে অ্যাপাচার ব্র্যান্ডের স্মার্টের অথেন্টিক প্রোডাক্ট, যেটা লোগো দেখে আপনারা নেবেন। এই যে স্মার্টের লোগো মানে এটা একটা অথেন্টিক প্রোডাক্ট এবং life time warranty.
আচ্ছা,
8 GB 3200 bus, 8 GB 3200 বাস, যেন আপনারা গেমটা ভালোভাবে খেলতে পারেন।
আচ্ছা,
আর এসএসডি হিসেবে থাকবে 256 জিবি NVMe রাখছি, যাতে কাজটা খুব ভালোভাবে হয়।
হুম,
256 GB NVMe একটা SSD হবে, যেটা আপনারা 3 বছর ওয়ারেন্টি পাবেন। আর এটার সাথে এই যে এই কেসিংটা রাখতেছি, এটা হবে এই যে রিভেঞ্জারের 5 ফ্যানের এই কেসিংটা।
আচ্ছা, এই কেসিংটা হবে।
হ্যাঁ, কারণ যারা গেমিং করার জন্য বেসিক্যালি নেয় তারা এই কেসিংটা খুব পছন্দ করে, তার জন্য আমার প্যাকেজে এই কেসিং দিচ্ছি।
আচ্ছা,
আর হ্যাঁ, এই কেসিংটা দুইটা, একটা হলো ভ্যালুটপ ব্র্যান্ডের, একটা রিভেঞ্জার ব্র্যান্ডের।
এটা কি একই নাকি? আচ্ছা আচ্ছা,
তো যার যেটা পছন্দ নিতে পারেন, কোনো অসুবিধা নেই। হোয়াইট ব্ল্যাক দুইটা অ্যাভেলেবেল আছে।
যেটা বল।
আর এই কেসিং এর একটা বিশেষত্ব হলো এটা লাইট চেঞ্জ করা যায়।
আচ্ছা, ও চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, লাইট চেঞ্জ করতে পারবে মনের মতো, যে কোনো কালার করতে পারবে। এবং রাতে মনে হচ্ছে ডিস্টার্ব, কোনো অসুবিধা নাই, টিপতে ধরে রাখবেন, লাইট অফ হয়ে থাকবে, ফ্যান চলবে, মানে পিসি চলবে, light off just.
বাহ চমৎকার, Light off.
তো আজকের এই প্যাকেজে মানে এই কেসিং দিয়ে, এই কেসিং এর সাথে কিন্তু পাওয়ার সাপ্লাই গ্রাফিক্স কার্ড সহ কিন্তু, এই জন্য পাওয়ার সাপ্লাই থাকবে ভ্যালুটপের অরিজিনাল 300 ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
300 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা জেনুইন 300 ওয়াট আপনাকে দিবে, 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও থাকবে।
ওকে,
তো গ্রাফিক্স কার্ড ছাড়া, এখনো গ্রাফিক্স কার্ডের কথা বলিনি, গ্রাফিক্স কার্ড ছাড়া আজকে এই কেসিং সহ এই পাওয়ার মানে এই প্যাকেজটা যদি বিল্ড করতে চান, দাম থাকবে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা ছাড়া।
বলে না। হ্যাঁ, 26,000 টাকা গ্রাফিক্স কার্ড ছাড়া।
আর আমার প্যাকেজে একেবারে কমায়, মানে যারা আমার এই প্যাকেজটা নেবেন তারা এসে, অনেকে কিন্তু এসে মনের মতো করে কাস্টমাইজ করার চেষ্টা করে, তখন কিন্তু বাজেট বেড়ে যায়। আমার এই প্যাকেজটা নেবেন, আমরা কিন্তু অনেক কিছু ক্যালকুলেশন করে এইদিকে প্লাস মাইনাস করে একটা প্যাকেজ দাঁড়া করাই, যাতে আমাদের এই ভিডিও দেখে অন্য কেউ আরো কমে না দিতে পারে, একেবারে কমটাই আমরা দিয়ে দিই, সর্বোচ্চ কমটাই।
আচ্ছা আচ্ছা
তো সেজন্য আমাদের এই প্যাকেজে থাকবে প্যালাডিনের RX 580 এই গ্রাফিক্স কার্ডটা, যেটা 8 জিবি গ্রাফিক্স কার্ড হবে, 1 বছর ওয়ারেন্টিও থাকবে, যাতে যেন আপনার ধুমায় যে কোনো কাজ করতে পারেন।
আচ্ছা,
তো এই পাওয়ার সাব এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে আজকের প্যাকেজ থাকবে মাত্র 37,000 টাকা, 37,000 টাকা গ্রাফিক্স কার্ড সহ।
37,000 টাকা গ্রাফিক্স কার্ড সহ। আর সাথে monitor নিলে
সাথে monitor যদি নেন, monitor হিসেবে থাকে 22 ইঞ্চি IPS panel 100 hertz monitor. এটা কিন্তু আপনার ডাব্লিউ দেখছেন, এটা হোয়াইট এন্ড ব্ল্যাক দুইটাই আছে।
আচ্ছা
আমার প্যাকেজে থাকবে মানে আপনার ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা থাকবে।
ব্ল্যাকটা থাকবে,
তো এই প্যাকেজের সাথে এটা থাকবে এবং কিবোর্ড মাউস হিসেবে থাকবে আবলা ব্র্যান্ডের হোয়াইট এন্ড গ্রে কমিউনিকেশন এই কিবোর্ড মাউস, যেটা আপনার 1 বছর ওয়ারেন্টিও থাকবে, 1 বছর ওয়ারেন্টিও থাকবে।
এক বছর ওয়ারেন্টি থাকবে।
তো টোটাল প্যাকেজটা গ্রাফিক্স কার্ড সহ, গ্রাফিক্স আমি আবার বলতেছি, গ্রাফিক্স কার্ড সহ monitor 22 ইঞ্চি IPS panel 100 hertz দিয়ে এবং কিবোর্ড মাউস সব সহ আজকের প্যাকেজের দাম থাকবে মাত্র 47,000 টাকা।
হ্যাঁ, 47,000 টাকা ফুল প্যাকেজ, কিচ্ছু বাকি নাই, গ্রাফিক্স কার্ড সহ থাকতেছে, চমৎকার কিবোর্ড মাউস সব সহ।
কিবোর্ড মাউস 22 ইঞ্চি monitor সব সহ
কত টাকা?
মাত্র 47,000 টাকা।
47,000 টাকা পাচ্ছেন গেমিং একটা প্যাকেজ, জোস জোস। তো বন্ধুরা, যারা গেমিং করতে চান একটা চোখ বন্ধ করে আইসা এটা নিয়ে যেতে পারেন। আর যদি কাজকর্ম করতে চান পাশাপাশি গেম টেম করবেন, এখানে আছে অনেকগুলো প্যাকেজ। সর্বনিম্ন প্যাকেজ ছিল আজকে মাত্র 9,000 টাকায়, তাও কিন্তু i7।
9।
এটা কিন্তু আসলে খুবই কম, খুবই কম। i7 package মানে কি জোস, মানে সবচেয়ে ভালো পারফরমেন্স দেয় এই যে আপনার i7। Thank you Ajman ভাই, চমৎকার আজকে চারটা প্যাকেজ দেওয়ার জন্য। আমরা যারা নিতে চাই কিভাবে নিতে পারি?
আচ্ছা, তো নেওয়ার প্রসেসিং হলো, যারা আমাদের সবাই সরাসরি আসতে চান, আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকার new elephant road. New elephant road আসলে মাল্টিপ্লান সেন্টার, মাল্টিপ্লান সেন্টারে উঠলে লিফটের 9 তলায় 905, একেবারে সামনে প্রথম দোকানটাই আমাদের মাইক্রোগেটস IT. আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন, কোনো অসুবিধা নাই, হোয়াটসঅ্যাপ ইমো স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকবে। প্রাইস ডিসকাশন করে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে কন্ডিশন ইনশাআল্লাহ পিসি পৌঁছে যাবে।
ওকে, thank you Ajman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাই।